অনেকক্ষণ ধরে গাড়িতে জার্নি করে করে এখন মনে হচ্ছে যেন কি শান্তি লাগছে, গঙ্গার হাওয়াটা আহ কি ভালোই না লাগছে। জগন্নাথ দর্শন করলাম। বল।
না না, ফুল। দেখো দেখো পিঁপড়েগুলো আসছে, ইয়ে করছে, এটা প্লাস্টিক বাটি।
গুড আফটারনুন বন্ধুরা। দেখো এখন ঘড়ির কাঁটায় 2:25 বাজে। আমি আমার কর্তা দুজনে যাচ্ছি হচ্ছে আমার কাকার বাড়ি ইছাপুরে। আমরা বাইকেই যাব আজকে, মনে মনে স্থির করেছি। আমার কাকিমা অসুস্থ, পরশুদিন আর কি অপারেশন আছে, গল ব্লাডারে স্টোন হয়েছে। প্রচণ্ড ঘামছি, কেননা পাখা বন্ধ করে কথা বলতে হচ্ছে, সেই জন্য প্রচণ্ড ঘামছি। আর হ্যাঁ, আমার কর্তাও প্রায় তৈরি।
আমিও প্রায় তৈরি।
তো কাকিমা বিয়েতে আসতে পারবে কি না জানি না, বলেছে আসতে পারবে না, তার কারণ কাকিমা, আমার তো পায়ের সমস্যা, আমার কাকিমার পায়ের সমস্যা আরও অনেক বেশি। তো বলেছে আসতে পারবে না। তো কাকিমার জন্য না একটা আমি শাড়ি কিনেছি। কাকিমার অপারেশন আমি ভেবেছিলাম যে নাইটি দেবো, বলেছিলামও যে কাকি তুমি নাইটি পরো, আমার কাকিমা নাইটি পরে না আর কি। আর অপারেশন বলে আমি ভেবেছিলাম নাইটি দেবো, কিন্তু কাকিমা বললো যে না, জামাই আসে লজ্জা করে, এরকম নাইটি কোনো সময় পরিনি, অনেকদিন আগের কথাই বলছি, বলেছিলাম। আর আমার কাকিমা সব সময়, মানে আমরা ছোটোর থেকে দেখে আসছি কাকিমা ছাপার শাড়ি পরেন, তো অন্য কোনো সেরকম মানে ভারী শাড়ি বা কোনো ফ্যান্সি শাড়ি কোনো দিনও পরতে দেখিনি। যখন যেখানে গেছে মানে ভালো ছাপার শাড়ি পরে যেত। তো আমার কাকিমার জন্য একটা এরকম ছাপার শাড়ি নিয়েছি। আর কার্ড নিয়েছি, আমার খুড়তুতো বোনের বাড়িও ওখানে, এর আগে কোনো দিনও দেখাইনি, দুটো কার্ড নিয়েছি। গোল্ডেন পেন্ট এখানে আছে, ওইখান থেকে নিয়ে নিও। আর আলতা সিঁদুর। আর কাকিমা বোনের বাড়িতে একটু মিষ্টি নিয়ে যাবো, কিন্তু কাকিমার জন্য না কিছু নেবো না, কাকিমার অনেক কিছু খাওয়া বারণ, কাকারও তাই। তাই আমি মনে মনে ভেবেছি যে কিছু টাকা ধরে দিয়ে আসবো, বলবো যে কিছু একটু মিষ্টি ফিষ্টি বা যেটা খায়, আমি তো জানি না, অনেক যেইটাই বলি সেটাই বলে এটা বারণ আছে ওটা বারণ আছে, দুধের প্রোডাক্ট খাওয়া বারণ আছে, ওই জন্য মানে কাকিমা নিজের সুবিধা মতো ফল টল যেটা খায় সেটা আমি বলে আসবো যে খাওয়ার জন্য। তো আমরা এখন বেরোচ্ছি, কটায় পৌঁছায় জানি না, এখন পাক্কা প্রায় 2:30 মতো বাজে।
এই বেরোতে 12টার মধ্যে বেরিয়ে যাবো।
2:30।
আমি রেডি, হেলমেটটা পরে রুমাল পরে রুমাল।
আর প্রচণ্ড ঘাম হচ্ছে, এই দুপুর রোদেই বেরোতে হচ্ছে, কারণ আমরা সন্ধ্যের আগে বাড়ি ফিরবার ইচ্ছা আছে। তো দেখা যাক, ব্যাগ নিই আর বাইকেই যাব। তো চলো।
পেনটা নিয়ে এসে।
পেন নিয়েছো?
না, পেনটা কোথায়?
পেনটা এই যে এইখানে আছে।
এখানে মানে কোথায়?
দেখো যেটা পেন স্ট্যান্ড মতো করেছি ওটা। তো চলো এবার বেরিয়ে পড়ি। নটুকে রেখেই গেলাম, কেননা চলে আসবো তাড়াতাড়ি। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে তারপর বেরোচ্ছি।
চলো
তো তোনোমনো করছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না এই ভেবে। তো যাই হোক, আমি নিজেও খুব অসুস্থই আছি, তাও কাকিমাকে আমি বলছিলাম কাকি তোমাকে কতদিন দেখি না।
আমি রেডি। মোবাইলটা নিয়ে
তারপরে আমার কাকিমাও কোথাও বেরোতে পারে না এখন। তো কাকিমা বলছে যে আমিও তো কাউকে দেখতে পাই না, তোরা না আসলে আমি কাউকে তো দেখতে পাবো না, তো আসিস। না ঠিক আছে, 2025 সালে তোমার সঙ্গে দেখা করবই। তো আর এর মধ্যে আমার ছেলের বিয়েও লেগে গেছে, তাই মনে মনে ভাবলাম যে ঠিক আছে, কথা যখন দিয়েছি 2025-এ পরের দিকে আর যেতে পারি কি না পারি, আমি নিজেও অসুস্থ, আর 2025-এর মধ্যে কথা যখন দিয়েছি তো দেখা করেই আসি, আর নেমন্তন্ন পর্বটাও সেরে আসি।
চলো আমরা বেরিয়ে যাই।
আমি আর কোথাও যাব না, এই কাকার বাড়িতেই যাব। এর পরেরগুলো আমার কর্তা করতে যাবে, বাকি যে যে দূরেরগুলো যেটা না গেলে নয় সেটা, আর বাকিটা আমরা ফোনে ফোনে আর হোয়াটসঅ্যাপে নেমন্তন্ন করব।
তুমি থাকো, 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 তুমি থাকো, হ্যাঁ তুমি থাকো,
চলো যাই, প্রচণ্ড ঘামছি।
থাকো।
এখন এই যে মাহেশের পাশ দিয়ে যাচ্ছি শ্রীরামপুর। এই দেখো মাহেশের রথ, কদিন পরই মাহেশের রথ সেজে উঠবে।
এই মন্দিরের দিকে ওপারে ওই যে।
আচ্ছা আচ্ছা, এটা জগন্নাথ মন্দির? হ্যাঁ, ও আমার এদিকে আসা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা পুজো করে।
আচ্ছা, এই হচ্ছে আমরা এখন শ্রীরামপুরে ঢুকে গেছি।
না না, এখন
হ্যাঁ শ্রীরামপুরই তো, এখনো রিক্সা? এটা কি রিক্সায় পড়ে মাহেশের রথটা? তাহলে শ্রীরামপুরে বলে হয়তো বর্ডার নাকি?
হ্যাঁ, কমলা হল।
এই যে এখানে গেছিলাম না,
হ্যাঁ, মোবাইল
3টে বাজে, 3টের মধ্যে আমরা বেরিয়েছি পাক্কা 2:30, আধ ঘন্টা লাগলো এই শ্রীরামপুর আসতে। আর ইছাপুর যেতে কত সময় লাগে দেখবো।
মাঝে তেল ভরা, মাঝে তেল ভরা হয়েছে।
মাঝে একটু তেল ভরতে সময় গেছে, তাও কত আর সময় গেছে, 3-4 মিনিট হয়তো গেছে সময়। আর খুব আস্তে আস্তেই চালানো হচ্ছে, বেশি জোরে চালানো হচ্ছে না।
আমরা ভেবেছিলাম ফেলু মোদক থেকে মিষ্টি নেব, কিন্তু ফেলু মোদক কি পেরিয়ে পেরিয়ে তো গেছি, দোকানটাও দেখতে পেলাম না। এখন ব্যাপারটা আমাদের নজর এড়িয়ে হয়ে গেছে, হয়তো চলে এসেছি।
চোখে পড়লো না।
ভেবেছিলাম ওখান থেকেই মিষ্টি। আমরা এই যে এখন বটতলায় আছি। আমাদের এইখানে ওই এইচএস এর সিটটা পড়েছিল আখনাতে, শ্রীরামপুর কলেজে পড়তাম তো, তখন এই আখনাতে আমাদের সিট পড়েছিল।
তো উল্টো দিকে বিকম পড়েছিল, এই যে তোমার বিকম পড়েছিল তোমার বিধান কলেজে, বিধান কলেজে পেরিয়ে এলে
হ্যাঁ হ্যাঁ, বিধান কলেজ যখন দেখলাম তখন মনে পড়ছিল যে বিধান কলেজে পড়েছিল আমাদের বিকমের সিটটা।
যা এবারে পেলাম না, এখান থেকে নিতে হবে।
মিষ্টির দোকান খুঁজছি।
ভালো দোকান দেখছি না, একটা দোকান গেল শ্রীরামপুর রেল
একবার সেই এখানে আমি চলে গেছিলাম না 2 নম্বর বাসে,
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর বাসে না, 31 31 31।
কত?
কারণ আমাদের ওখানে L31 চলতো, তুমি আর L31, L31 government bus ছিল, তুমি অনলি 31-এ উঠে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন এইখানে আসছি আমি বলছি, না তো এ তো আমার চেনা জায়গা না, তখন আমি নেমে পড়েছি, মানে কলেজ থেকে বাড়ি যাচ্ছিলাম।
হুম, দেখলাম গেলে বৈদ্যবাটি চলে যাবো তো, একটাই রাস্তা তাই তো? বাঁদিকে ঢুকবো না, বাঁদিকে ঢুকলে বড় তাই তো?
আমরা এখন এই যে মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি, মিষ্টি নিচ্ছি। এখন আমরা একটু মিষ্টি নেবো। আর এখানটা একটু দাঁড়ালাম, ইচ্ছা করেই দাঁড়ালাম, অনেকটা জার্নি করেছি তো, এরম তো অভ্যাস নেই।
হ্যাঁ,
কাকার বাড়িতে যাব, কাকা মিষ্টি এনে রেখেছে, তাও দোকানে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে নিলাম।
নগার মোড়ে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে।
আমরা এখন এই ফেরিঘাট পার হব। এটা হচ্ছে গৌরহাটি ঘাট, দেবীতলা। এই যে, হ্যাঁ ছেড়ে দিল, ছেড়ে দিল।
নাকি তো আবার কি ধরনের একটা বোঝা।
অনেকক্ষণ ধরে গাড়িতে জার্নি করে করে এখন মনে হচ্ছে যেন কি শান্তি লাগছে, গঙ্গার হাওয়াটা, আহ কি ভালোই না লাগছে, কি বলবো। তো এখানে একটুখানি বসি, আরেকটা নৌকা আসছে, আমরা চুপচাপ বসি, এলে তবে যাবো। ধর।
40 টাকা।
বলছি অনেকক্ষণ
4টে বেজে গেল তো।
<laughs> 4টে বেজে গেছে।
হ্যাঁ,
বলছি অনেকক্ষণ বাইক চালিয়ে আস্তে আস্তে মনে হচ্ছে না এখন একটুখানি এরকম বসতে বেশ ভালো লাগছে না, মানে শান্তি লাগছে যেন।
না, আস্তে আস্তে চালাচ্ছি।
তো বোনের বাড়িতে চলে এসেছি। এই যে টুসি আর এই যে
হ্যাঁ, আবার
মেঘা। তো ওর ঘরটা আমি বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রচুর গাছ আছে, সুন্দর সুন্দর গাছ আছে, ওর অনেক হাতের কাজ আছে, দেখাবো। এতক্ষণ আমরা দেখলাম ওরা কি কি বিয়েতে পরবে সেগুলো এতক্ষণ দেখলাম, তোমাদের দেখালাম না, তার কারণ হচ্ছে এটা সারপ্রাইজ থাকুক। ওরা, আমি তো যা যা পরবো সব দেখেই নিয়েছো, কিন্তু ওরা যা যা পরবে সেগুলো একটু সারপ্রাইজ থাকুক। এখান থেকে তারপর কাকার বাড়িতে যাবো, এখনো যাইনি কাকার বাড়িতে।
ওয়াইন গ্লাসেও করেছি। এই দেখো।
এই দেখো, এগুলো হচ্ছে ওর হাতের কাজ। এটা খুব সুন্দর হয়েছে রে,
এইটা
এটা খুব ভালো হয়েছে। ওয়াইন গ্লাসের গুলো তো খুব ভালো হয়েছে।
কিনতে হলে আমাকে আঁকবে বলে।
হ্যাঁ সে তো ঠিক কিনতেই হবে। এই যে আমার এটাও মনে হচ্ছে করেছিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা
হ্যাঁ
এটা করেছে, এটা এটাও খুব ভালো হয়েছে।
এটাতে ভেবেছিলাম কয়েন প্ল্যান্ট বসাবো, বসিয়েওছিলাম, কিন্তু ভেতরটা মানে শ্যাওলা শ্যাওলা ধরে যাচ্ছে, যেহেতু ফুটো নেই না জল ইয়ে, আবার ওই জন্য ওকে দিয়ে রং করালাম ওটা।
শ্যাওলা শ্যাওলা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাড়িতে মানিতেই মানি। এই দেখো কত মানি। এটা এটা এইটা একরকম মানি, তাই তো?
হ্যাঁ, তিন রকমের তিনটে বানিয়ে
আমার জন্য কি রেখেছিস তুই?
জেট প্ল্যান্ট রেখেছি, আর ওই যে আছে সানসবেরিয়া আছে, ছোট একটা সানসবেরিয়া রেখেছি।
আর জেটম্যান আবার আছে, জানি না কিরকম দেখাবি তারপর বুঝবো। গাছের শখ, অনেক ধরনের গাছ আছে ওর, আবার ইনডোর প্ল্যান্টের খুব শখ। এই যে এইটা আমার আছে, কিন্তু তোরটা ভালো হয়েছে, আমারটা ভালো হয়নি কেন জানি না। তোরগুলো ভালো হয়েছে। আর টবগুলো সুন্দর সুন্দর বলে আরো দেখতে ভালো লাগছে। এটা কি গাছ রে?
এইটা ওই যে তোর ওই কি যেন বলে সানসবেরি, আর নানান রকম প্রজাতি আছে, এগুলো সব এক এক রকম, নাম জানি না, দেখতে ভালো তাই।
নামও জানি না। এই এইটা এটা এটা নিশ্চয়ই ও করেছে।
হ্যাঁ,
এটা ভালো লাগছে দেখতে, টেবিলটা খুব ভালো লাগছে, সঙ্গে এই যে
হ্যাঁ, এই টেবিলটাও করেছে।
মুছে গেছে কিছু কিছু ফুল, দেখো উঠে গেছে।
গাছগুলো। হ্যাঁ কিন্তু দেখতে খুব ভালো লাগছে, কালারফুল তো, আর এই গাছগুলোর জন্য খুব সুন্দর লাগছে। এই পাশেও এইগুলো কিসের? ও কাচের বোতলে রেখেছিস,
হুম।
হুম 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 হুম।
ভেতরে কাচের বোতল আছে তাই তো? এখানেও এইটাও এক ধরনের মানি প্ল্যান্ট নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, এর পাতাগুলো একটু মোটা মোটা হয়।
এটা মোটা মোটা পাতা, মোটা মোটা। আর এগুলো সব মেঘার হাতের কাজ, এই যে সব।
পুরো সুইট করছে।
হ্যাঁ ও এটাও করেছিস তাই তো?
হ্যাঁ।
তোর মা খালি বলে যে কিচ্ছু করে না, কিচ্ছু করে না, কি সুন্দর সুন্দর করেছে।
রোজ 6 মাসে একটা কাজ করলে কি
এই দেখো
তো রোজ রোজ করবে নাকি?
হয়? এ কি 6 মাসে একটা কাজ করলে হয়?
তো রোজ করবো, পড়াশোনা করে না? আমি নয় পড়াশোনা করি না।
না, ওই যে ওইটা,
দেখো দেখো।
কোনটা?
এই যে পিলারে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও খুব সুন্দর করেছে জুট দিয়ে, এটাও ভালো হয়েছে। ও টিয়া পাখি ছিল একটা খুব সুন্দর, ওকে ডাকতো মা মা করে,
হ্যাঁ,
না, টুসি বলে ডাক।
টুসি। এবার ছাদে যাচ্ছি, ছাদে প্রচুর গাছ ওর, একদম ঘর বাড়ি ঝকঝক ঝকঝক করছে। গাছ আগের বছর আমি একটা কিনেছিলাম জানিস তো, মরে গেল।
তাই
হ্যাঁ এই গাছগুলো, ওই এগুলো, হ্যাঁ হ্যাঁ, ওই বলছিল যে সাথে না, এগুলো কি সে, এগুলো কি?
জল দিতে হবে। ক্রুসেন্ড্রা, এই জিজি আছে, জিজি এটা নিয়ে যাবে, একটা ডাল কেটে বসালেই হয়ে যাবে।
আচ্ছা, যেগুলো ডাল কেটে বসালে হয় সেগুলো আমায় দিয়ে দিস, মোট কথা। এইগুলো কিনেছি, এইটার এটা একই গাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিলি,
হ্যাঁ আমি আগের বছর কিনেছিলাম কিন্তু বাঁচেনি। হ্যাঁ লিলি, এইটা আছে আমার।
এইটা হচ্ছে তোর ইয়ে, এটা আছে তো, যে কুল হয়েছে দেখ।
হুম, সিঙ্গোনিয়াম নাকি?
হ্যাঁ, সিঙ্গোনিয়াম কুল হয়েছে,
হ্যাঁ কুল গাছ, ও বাবা কত কুল হয়েছে দেখো, অসময়ে কুল।
এটা 12 মাস হয়।
তাই দারুণ হয়েছে।
হুম,
খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, খুব রস, কিন্তু মিষ্টি কম একদম।
হ্যাঁ,
পাংশাটে টাইপের। আচ্ছা,
কিন্তু রস প্রচুর। এটা হয়েছে দেখ, ডালটা একটু টান সামনে, ফুলটা দেখতে পাবে।
ও হ্যাঁ
শুকিয়ে গেছে পুরো ফুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু শুকিয়ে গেছে, খুব সুন্দর। এই গাছটা আমার আছে।
এইটার ডাল কেটে বসালে।
এটা না হচ্ছে না, দেখো।
ওই তো, হ্যাঁ হবে তো, ওইগুলো কেটে দিস, ওই যে মাথাগুলো কেটে, হ্যাঁ কেটে দিলেই এটা হয়ে যাবে।
হ্যাঁ, কেটে আবার বসানো যাবে। হ্যাঁ,
এইটা আমার আছে, এটা আছে। বাকি যেগুলো তোর নিচে দেখলাম সেগুলো, এইটাও লিলি না রে?
না এগুলো তো তোর কি বলে অ্যাগ্লোনিমা, এটা লিপস্টিক অ্যাগ্লোনিমা।
এটা কি রে? ও
এইটার নামটা আমি জানি না। এগুলো সব এই একই জাতের প্রজাতিগুলো সব আলাদা, মানে নানান রকমের আর কি।
আচ্ছা, হুম, ওর খুব গাছের শখ। পদ্মটা কই?
পদ্ম ওই যে ওই পাশে, এই যে অ্যালোভেরা, এই যে তোর দেওয়া গাছ।
প্রচুর গাছ, প্রচুর গাছ। হ্যাঁ ফুল ফুটছে।
হ্যাঁ, কত কুড়ি আসছে।
এটা আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছে জানিস।
এই দেখ ক্যাকটাসের ফুল উঠেছে।
ওই দেখো পদ্ম কি সুন্দর হয়েছে রে, ফুটেছে।
না না, এখনো ফোটেনি। এই যে ড্রাগনের এইটা এসছে।
আগে ফুটেছিল, এখন আর ফোটেনি।
ওই দেখো ড্রাগন। এই আমার না ড্রাগনটা কি এই এক,
এসছে। ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুলের কুড়ি এসছে সবে।
ফুল।
এটা কি ফুল না ফল?
না না, ফুল ফুল।
দেখো দেখো, পিঁপড়েগুলো আসছে, ইয়ে করছে।
হ্যাঁ
এটা প্লাস্টিক বাঁধলে হয়ে যাবে একটা।
ড্রাগন
ও কতগুলো পিঁপড়ে।
আগের বছর আমাকে রাত্রেবেলা ভিডিও কল করেছে, দেখ ফুল ফুটেছে যে। এটা তো এসে গন্ধরাজ তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই বছর আমার গন্ধরাজ কয়েকটা ফুটেছে।
এই দেখ ক্যাকটাসের ফুল
ও, এটার কত বছর হয়ে গেছে বলো তো?
উমা, ক্যাকটাসেও তো সুন্দর ফুল হয়েছে রে, এটাও ভালো হয়েছে দেখতে।
প্রায় 5-6 বছরের ক্যাকটাস এটা।
এইটার ফুলগুলো শুকিয়ে গেল।
এই প্রথম ফুল এলো।
না না, আগের বছর থেকে হচ্ছে।
না না, আগে একবার হয়েছিল।
এতে তো জল টল দিস না নাকি?
হ্যাঁ, জল না দিলে তো সবই মরে যাবে, কম দিতে হয়।
মাঝে মধ্যে দিস? এইটা কি গাছ রে? এটা ভালো লাগছে দেখতে।
এইটারও চারা নিয়ে গিয়ে বসালে বসে যাবে।
হ্যাঁ, এটা দিস। সব যা দেখছি তাই।
রোদ্দুরে রাখতে হবে, রোদ্দুরে কিন্তু রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে রাখবো।
এটা কি আছে গো?
হুম, এটা বেদান ইয়ে।
এটা এই যে লাল লাল বেঁধে ভালো লাগছে।
শিউলি এখন ফুটছে তোর?
হ্যাঁ বাবা, এটা 12 মাস।
মা কি করে ফুটছে রে, আমার তো ফোটে না। আমি ওই জেঠির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, চারা করেছিলাম।
আমার ঠাকুর ঘরে দেখ কত জবা ফুল রেখেছে।
তোরগুলো, হ্যাঁ তোরগুলোতে ভালো হয়েছে। আসলে ভালো এসে করিস, লোক দিয়ে করিস না। এটা কি আচার নাকি?
হ্যাঁ, আমসত্ত্ব দিয়েছে বড় যা।
আচ্ছা, এই অসত্যটা কত বছরের?
এর বয়স আমার বিয়ের বছর থেকে এই গাছ লাগিয়েছে, বনসাই করবে বলে।
হ্যাঁ
প্রায় 20-21 বছর হয়ে গেল। বট অসত্য দুটো।
হ্যাঁ, পুজো করে ও এটাতে।
হ্যাঁ, এই যে ফুল,
দেখ ঠাকুর ঘরটা দেখা।
লাইট জ্বেলে দিয়েছিলাম, কত ফুল জবা। ওই সকালে আসলে ফুল দেখতে পেতিস।
হ্যাঁ, এই যে ঠাকুর।
সব ফুল তোলা হয়ে গেছে, কত ফুল হয়ে গেছে।
হ্যাঁ, ও তো প্রচুর মানে ফুল আর 33 কোটি দেবতা। যখন প্রোগ্রামগুলো হয়, ওরে বাবারে।
আস্তে দেখবে।
দেখে আসবি, কাটা প্লাজো পরে।
হ্যাঁ
এইখানে হচ্ছে সব অ্যাডিনিয়াম, গোলাপ, এইগুলো তো গোলাপ, ছোট গোলাপ না,
হ্যাঁ, এগুলো
হ্যাঁ ওগুলো
হাজার গোলাপ
ছোট।
হ্যাঁ, হাজারি গোলাপ না কি বলে।
নাকি বলে। হুম হুম। এখানে এই যে বোগেনভিলিয়া, আরেকটা কুল গাছ, অনেক বড় বড় টবে দিয়েছিস না? এই জল কে দেয়?
হ্যাঁ,
আমি দিই, ও দেয়, যখন যে যে পারি।
বাবা মা দুজনেই দেয়।
হ্যাঁ, তিন যায় তিনটে ট্যাঙ্ক নাকি তোদের দুটো।
না, আমাদের দুটো, প্রথমটা আর শেষটা।
এই যে কুন্দ, এই তোর এগুলো ফোটে কুন্দ, এইরকমই হয়ে থাকে তো নাকি ফোটে?
হ্যাঁ, এটা কি ফুল বলতো? তাই আমি নাম জানি না এটা। হ্যাঁ হ্যাঁ, না ফোটে না, এরমই একটু।
আমারটাও এরকম হয়ে থাকে। আমি ওই জন্য ভাবি কি কি জানি, এক একটা দেখি কুন্দ কি সুন্দর ফোটে, গন্ধ হয়, কিন্তু আমারটা গন্ধ হয় না।
না, একটু পাপড়িটা খোলে, কিন্তু সেরম কিছু খোলে না।
সেরম না, একদম পুরো খুলে যায় না, ওই এরকমই, তার থেকে একটু খোলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম। এই যে উপর থেকে গাছপালা। এই যে বোনের বাড়িতে মিষ্টি আর আম। আমার দোকান থেকে মিষ্টি খেলাম জানিস তো, আজ কাকু কাকু মিষ্টি সাজিয়ে রেখেছে, সাজিয়ে রেখেছে।
কিনে এনে রেখে, হ্যাঁ আবার তুই মিষ্টি খেয়েছি, ওখানে গিয়ে না খেলে হবে না। যদি বলে যে খাবো না মিষ্টি, না সেটা বুঝেই করেছি, দেখো ওই জন্য বেশি দিইনি তো।
কেন ওইখানে ওখানে সেটা বুঝে কর।
আর তোরা খাবি না?
বাবা আমি এখন খাবো, দেবুদা পিছনে উঠে যাও,
কেন
আমার কাকার বাড়ি।
তাহলে তুই বস।
আমাদের সব কিছু সাক্ষী থাকে।
হ্যাঁ, সব সাক্ষী।
বাইক নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কাকা দরজা খুলছে।
কাকা দরজা খুলছে।
ও বাবা,
এই যে একবার আম খেয়ে এসেছি, আবার এখন এই যে এই মিষ্টি, এটা হচ্ছে কাকুর বাড়ির মিষ্টি।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে কাকিমা, হ্যাঁ, আর বাড়ি থেকে এই যে চলে এসেছি।
না না, কাকিকে দেখতে আসার কথা বহুদিন ধরেই বলছে।
এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, 7টা বাজে। তো আমাদের আবার যেতে যেতে কটা বাজবে জানি না। পূর্ণিমা চাঁদ উঠেছে, আর অনেকগুলো গাছ দিয়ে দিয়েছে বোন, দেখাবো বাড়িতে গিয়ে।
এবার বাস ভাড়া করতে গেছে।
নৌকাটা দাঁড়িয়ে আছে, এখানে রাখবে। আমরা এখন এই যে মাহেশের যে জগন্নাথ বলরাম সুভদ্রা থাকে সেই মন্দিরটা দেখতে পেলাম। মন্দিরটায় একটুখানি চলো ঘুরে আসি, একটু ব্রেকও হবে।
আমি দাঁড়াচ্ছি এখানে, কোথায় কি এখানে চলে যাবো?
হুম, এই তো এখানে রাখা যাবে বোধহয়।
তাহলে খাও।
ছেড়ে কার মামায় ওকে দেখতে যাবি, তোরা দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখিলে অবাক হবি, দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখিলে অবাক হবি, রণে নেমে ছেড়ে কার মামায় ওকে দেখতে যাবি।
জগন্নাথ দর্শন করলাম, যেটা এই যে মাহেশের রথের যে ঠাকুর আর কি, শ্রীরামপুরের। এটা আমার এই মন্দির কোনো সময় দেখা হয়নি, আজকে এই চলতি ফেরত দেখা হয়ে গেল। আর কদিন পরেই তো বোধহয় রথ।
এটা মানে আমাদের বাড়িতে খুব যে বেশি দূর তা তো নয়, কিন্তু কোনোদিনও আসিনি, এই প্রথম দেখলাম।
বৌদির মিস কল দুটো, বৌদির দুটো মিস কল।
মন্দিরটা অবশ্য ছবি তোলা হলো না, দেখা যাচ্ছে না, মানে ছবি তোলা যাচ্ছে না। তো এই সামনের এই জায়গাটার জন্য ওই চূড়াটা একটু দেখা যাচ্ছে। এখনো শ্রাবণ মাস পড়েনি, আষাঢ় মাস পড়েছে, আষাঢ় মাসও পড়েনি তো না, যে আষাঢ় মাস পড়েনি। এখন দেখছি সবাই জল ঢালতে যাচ্ছে, তাও আবার আজকে সোমবার, আজকে সন্ধ্যেবেলা বেরোলো। পৌঁছাবে কালকে? পৌঁছে যাবে, পৌঁছে যাবে কালকে, পৌঁছে যাবে কালকে ওরা। এই যে ঘড়ির কাঁটা এখন 8:45 বাজে। আমার বোন অনেকগুলো গাছ দিয়েছে, সেই গাছগুলো একটু তোমাদের দেখাই, দাঁড়াও আগে দেখাই, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু চাটা খাবো, তারপরে মানে একটু গাটা ধোবো। এতটা দূর জার্নি করা আমাদের অভ্যাস নেই সত্যি কথা বলতে কি। একটু ব্রেক নিয়ে নিয়ে তারপরে এলাম। বেশ সুন্দর সুন্দর গাছ দিয়েছে, দাঁড়াও দেখাই। এক নম্বর যেমনি এই যে কয়েন প্ল্যান্ট, সঙ্গে এই যে ওই টপটাও দিয়েছে। এই টপটা মানে হ্যাঙ্গিংও হবে, হ্যাঁ, তো এটা নিশ্চয়ই হ্যাঙ্গিংই করব। আমার এটা খুব কেনার ইচ্ছা ছিল, ওর বাড়ি থেকে যাই হোক পেয়েছি। এটা গিফট করেছে, অনেকগুলো গাছই গিফট করেছে। ও সব অনেক নাম টাম বললো। এটা স্নেক প্ল্যান্টই মনে হয়, তো ও আবার কি একটা নাম বললো, এরকম একটা আছে, তবে ও বললো যে এটা অন্যরকম কি। হ্যাঁ তা ঠিক আছে দে, নিয়ে এলাম। আচ্ছা এই একটা গাছ, আচ্ছা এই একটা গাছ, এই গাছটারও কি নাম বলেছে সব ওর মুখস্থ, আমার এসব আমার জানা নেই। হ্যাঁ তো গাছটা দেখতে বেশ ভালো। এগুলো সবই রোদে রাখতে হবে। আর এই একটা গাছ, এটা হচ্ছে টেবিল কামিনী, একটু বেঁকে গেছে। হ্যাঁ তো এই একটা গাছ, এই তিনটে গাছ দিয়েছে। আর বলেছে তুই এইগুলো চুরি করে নে, বিভিন্ন রকম মানি প্ল্যান্ট আছে, মানি প্ল্যান্ট নাকি কারো বাড়ি থেকে নিতে নেই, সেই জন্য ও দেয়নি, আমি ওর থেকে চুরি করে নিয়ে এসেছি। এই যা, এগুলো এখন জলে রাখবো। আর এখন গাটা ধোবো, ধুয়ে একটুখানি রেস্ট নেবো। ভীষণই কষ্ট হয়েছে, তবে কতক্ষণ লাগলো? 7টা 8:45 বাজতে 10, তাই তো? 6:45টায় বেরিয়েছি, আর 9টা বাজে একটু হল দিয়েছি দু এক জায়গায়। হ্যাঁ
কটা বেরিয়ে কটা ঘর।
1.5 ঘন্টা মতো তো লাগছে, 1.5 থেকে প্রায় 2 ঘন্টার কাছাকাছি এতটা সময় লাগলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কয়েক জায়গায় নেমন্তন্ন হয়ে গেল। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। খুব ক্লান্ত বিধ্বস্ত দেখাচ্ছে।